তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কথা দিয়ে কথা রাখেনি, এমনই অভিযোগ মালডাঙ্গা গ্রামের মৃতা মামনি রায়ের শ্বশুর এবং শাশুড়ির। মালদহে বামনগোলা ব্লকের মালডাঙ্গা গ্রামের ঘটনাটি এক বছর আগের। বেহাল রাস্তার জন্য রোগীকে নিয়ে যাওয়া হয়েছিল খাটিয়াতে করে, এমনই ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই খবর ছড়িয়ে পড়েছিল গোটা নেট দুনিয়ায়। তারপরেই মালডাঙ্গা গ্রামে গিয়েছিলেন মালতীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি সহ একাধিক নেতাকর্মীরা। এলাকায় গিয়ে মৃতা ওই যুবতী মামনি রায়ের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন বিধায়ক রহিম বক্সি। পরিবারের মৃতা মামনি রায়ের শ্বশুর নিশিকান্ত রায় ও শাশুড়ি ননীবালা রায়। অভিযোগ, মৃতা মামনির মেয়ের পড়াশোনার দায়িত্ব সহ বাড়ি ও রাস্তা তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। পরিবারের তরফে অভিযোগ, রাস্তা তৈরি কাজ শুরু হলেও মেলেনি ঘর এবং মামনি রায়ের মেয়ের পড়াশোনার দায়িত্ব। সংসারের অভাব মেটাতে ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যে কাজে। প্রায় এক বছর আগে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি, কিন্তু পরিবারের হাতে শুধুই মিলেছে 10,000 টাকা, আর কিছুই মেলেনি। রাস্তার কাজ শুরু হলেও এখনো মেলেনি ঘর এবং মামনির মেয়ের পড়াশোনার খরচ। সংসারের অভাব মেটাতে তার ছেলে কার্তিক রায়কে যেতে হয়েছে ভিন রাজ্যের শ্রমিকের কাজে। প্রায় এক বছর কেটে গিয়েছে, দেখা মেলেনি কোনো নেতারই। গ্রামবাসীরা জানান, রাস্তার কাজ শুরু হলেও মামনির মেয়ে পড়াশোনার দায়িত্ব তাদের ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এক বছর কেটে গেল, এখনো মেলেনি কারোর দেখা। এক বছর আগে নেতাদের দেখা গিয়েছে এই মালডাঙ্গা গ্রামে, তারপরে আর দেখা মেলেনি এই গ্রামে। এই বিষয়ে তৃণমূলের বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার জানান, তার কাছে এমন কোনো খবর নেই। জেলা সভাপতি রাস্তার কাজের কথা জানিয়েছিলেন, ইতিমধ্যেই চলছে রাস্তার কাজ। তৃণমূল সরকার কথা দিয়ে কথা রাখেন, কিন্তু জেলা সভাপতি ঘর ও মেয়ের দায়িত্ব নেওয়ার কথা বলেছেন কিনা আমার সঠিক জানা নেই। আমি এই বিষয়টি জেলা সভাপতি রহিম বক্সির সঙ্গে কথা বলে বিষয়টি খবর নিয়ে দেখব। এই বিষয়ে বিজেপির জেলা সহসভাপতি বীণা সরকার কীর্তনিয়া বলেন, তৃণমূল কংগ্রেসের তরফে জেলা সভাপতি রহিম বক্সি গিয়েছিলেন মালডাঙ্গা গ্রামে। ওই পরিবারের সঙ্গে দেখা ও কথা বলেন এবং তিনি সব রকম আশ্বাস দিয়ে এসেছিলেন ঘর এবং মামনি রায়ের মেয়ের দায়িত্ব নেবেন। শুধু প্রতিশ্রুতি দেওয়াই হয়েছে, মেলেনি কিছুই। তৃণমূল সরকার প্রতিশ্রুতি দিতে জানে, কথা রাখতে জানে না। এই বিষয় নিয়ে ব্লক প্রশাসনে গিয়ে আমরা জানিয়েছিলাম বিষয়টি। তারা বলেন, লিখিতভাবে অভিযোগ জানান, অভিযোগ বাক্সে বিষয়টি দেখা হবে। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক মহলে তোলপাড়।
ঘটনা বলতে 3 দিনের জ্বরে মানে মারা গেল। ও নিয়ে যাওয়া হয়েছিল, হ্যাঁ, মুদিবহরে। হ্যাঁ, মুদিবহর নিয়ে যাওয়া, ওখানে মারা যায়। মারার পর রাস্তা বেকার মারা গিয়েছে। হ্যাঁ, তারপর তো আবার আমাদেরকে প্রধান পঞ্চায়েত মন্ত্রীরা বলছে, না, 3 মাস পরে ঘর দেওয়া হবে। হ্যাঁ, 3 মাস পরে রাস্তাও আরম্ভ হবে, ঘরও দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত ঘরের কোনো খোঁজ খবর নাই। রাস্তা এখনো ক্লিয়ার হয় নাই, এখন হইতেছে, মানে চলছে কাজ। বাসার দায়িত্ব নেওয়ার কথা ছিল, খাওয়া খাদ্য, ওগুলো আর কোনো কথা নাই। না, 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 দেখা করতে আসেনি। এই 10,000 টাকা দিয়েছে মোট। না, তারপরে আর কোনো দেখা নেই। মারা যাওয়া 1 বছর 1 মাস হইতে চলছে এখন। কেরালা মানে এই যে খাওয়া খাদ্যর ব্যাপার, ছেলে মেয়ের, হ্যাঁ, বাড়িতে কিছু নাই।
এখন মেয়ে দেখতে
এখন কেউ নাই, কোনো নেতাই নাই, কোনো নেতাই আসে না। ভোট হইলে ফের আবার আসে নেতারা, দরকার না গেলে। তারপরে এখন কেউ আসে না। বলছে যে প্রধানেরা বলছে যে কিবা তোমাকে 3 মাস পরে, 3 মাস হইলে ঘর দেওয়া হবে, রাস্তার আগে ঘর দেওয়া হবে, কিছুই নেই। কাকে বলবো আর এই কথা? রহিম বক্সি দিছে 5000, আর প্রধান পঞ্চায়েতেরা দিছে 5000, 10, আর দেখা করেনি না, কেউ আর আসে না। ওর কথা ছিল কাছে কিছু খাওয়া খাদ্য দিব, এগুলো কিছু দেয় নাই, জীবনেও ঘর পাইনি, রাস্তাটাই হচ্ছে। হ্যাঁ, জানিছি। ওরা বলছে যে আমরা এখন দিতে পারবো না, রাস্তা হোক, আমাদের ঘরের টাকা তো আমি দিতে পারবো না। ওরা বলছে, তো আমরা বলছি যে থাক, আগে রাস্তাটা হোক, যদি ইচ্ছা হয় তাহলে দিবে, আর না ইচ্ছা হলে এই পর্যন্ত আমাদের শেষ। কাকে দাবি করব? বাড়ির কথা প্রধান, পঞ্চায়েত, এগুলা তিনজন। ছেলে বাইরে গেছে কাজ করতে, টাকা পয়সা নাই, মেয়ের খাওয়া খাদ্য নাগে, ইলা পোশাক নাগে, আমাদের নাগে, আমরা কাজ করতে যাইতে পারি না, টাকা পয়সা দেয় কাজ করিয়ে কিছু। ইন মহাজন আছে চাপদার সময়।
আমি বলতে চাচ্ছি যে আমাদের দুটো স্বার্থ ছিল। স্বার্থ কি? এক নম্বর স্বার্থ, এই যে খাটিয়ায় করে রুগীটাকে নিয়ে যাওয়া হয়েছিল, মৃত্যু, তার পরিবারের একটা ঘর দেওয়ার কথা ছিল, আর মেয়েটিকে মানে ভরণ পোষণ, খাওয়া দাওয়া, স্কুলে পড়াশোনার জন্য টাকা দেওয়ার কথা ছিল। সে আদৌ কোনো টাকা পয়সা পায়নি। কিন্তু আমরা পাইছি কি, শুধু রাস্তার কাজ চলতেছে, হবে রাস্তা। বিশেষ দুঃখের কারণ যে এই যে ছোট্ট বাচ্চা শিশু, তার ভরণ পোষণ, জামা কাপড়, স্কুলে পড়াশোনার কথা দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব কিন্তু এখনো সেই পরিবারের লোক পায়নি। আমাদের জেলা বিধায়ক রহিম বক্সির পা ধরেছিলাম, সে আমাদেরকে, আমাকে কিংবা গোটা গ্রামবাসীদেরকে কথা দিয়ে গেছিল যে দেখো ধীরেন রায়, আমার নাম কিন্তু ধীরেন রায়, আমি যখন পা ধরি বলছে, এই রাস্তা যদি না হয় আর ঘর বাড়ি আর ওই বাচ্চার পরিবেশন যদি না হয় তাহলে এই মালডাঙ্গা গ্রামে পা দিব না, এই কথা বক্তব্য দিয়ে গেছিলেন সে। তারপরে আর কেউ আসেননি, কোনো নেতাই আসেননি। আমার নাম ধীরেন রায়, আমি মালডাঙ্গা বহুদিন মানে যুগ যুগান্তর ধরে বাপ কাকা 14 পুরুষেরা এই গ্রামে বস্তি করে মারা গিয়েছে, কিন্তু আদৌ কোনো ইট পড়েনি। এই রাস্তার কাজ এখনো চলতেছে, কিন্তু বাচ্চাটার ওই বাড়িতে ইন্দিরা আবাসন দেওয়ার কথা এখনো পর্যন্ত হয়নি, বাচ্চার কোনো ভরণ পোষণের দায়িত্বও পালন হয়নি।
কেউ দেখা করে নাই তো, ওই ওগুলাই বলছে যে না, এই বাচ্চাদেরকে স্কুল দিবে, খাওয়া খাদ্য দিবে, পঞ্চায়েত মেম্বারেরা আসিয়া কয়েছে স্কুলও পড়াবে, ভর্তি করাবে। তো এই পর্যন্ত তো নাই, কেউ নাই। না, না, একটা ঘর কেনে মামুনি রায় তো দেওয়ার উচিত। তে মানে গ্রামটা তো গোটাই আমরা ঘর পাই না কেউ।
হ্যাঁ, মালডাঙ্গা ঘর আছে, দেখো সবাই খোপরা খুপড়ি গরিব। আর এখন কার্তিক রায় তো কি করি সংসার চলাবে, তে বাইরে না যাইলে। ঘর দেন, মেয়েটাক দেখাশোনা এইটাই। আর না, আর প্রধানও আসে নাই, পঞ্চায়েতও আসে নাই, কেউ আসে নাই। এই যে আমাদের বুড়া লোকটা, আমার বাড়ির লোকটা, রহিম বক্সির পাও ধরিছে, বয়স্ক লোকটা। তারপরে রহিম বক্সি কয়েছে, না, দেওয়া হবে। যে আমার বাড়ি তো এখানেই, আমরা এখানে আর বাসিন্দা, আমরা তো বাংলাদেশি নই, তা রাস্তা হয় না। তো এগুলাই আমরা বক্তৃতা করছি যে দেখো, আমাদের কয়পুরি লোক মারা গেছে, কিন্তু রাস্তা হয় না। কেন রাস্তা দেও? এই যে এইলা ঘটনাগুলো হচ্ছে, এখনকার ওম বিলাসের গাড়ি যদি ডেলিভারি দেখে, ডেলিভারি করছে না, মালডাঙ্গা যাওয়া যাবে না। এই যে আমরা স্কুলের যত টাকা লাগে ভর্তি করাবো, দিব, খাওয়া খাদ্য দিব, তে কই আর তো কেউ আইসে না, রাস্তাও দেখিবা আইসে না যে কই রাস্তাটা কিরকম হইলো না কি।
এ বিষয়ে মানে সেই যে পরিবারটা মারা গেছে, সেই পরিবারের সেই স্বামীটা আমাকে সেদিনও ফোন করলো, ঘরের লিস্ট বের, মানে ঘর সবার হওয়ার সময়। আসলে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের শাসনে কি হচ্ছে। আজকে ওই লোকটাকে যেভাবে কথা দিল, আব্দুর রহিম বক্সির মতন মানুষ নিজে এসে কথা দিয়ে গেল যে সবকিছু দেবে, তারপরও সেই লোকটা না পেলো ঘর, না কিচ্ছু পেলো। আজকে বউ, যে অল্প বয়সে বউটা মারা গেছে, সেই হিসাবে তো সে কিছুটা টাকাও পাবে সরকারের কাছ থেকে, সেটাও পায়নি, ঘরও পায়নি। লোকটা কান্না করছে, বলছে যে দিদি আমার সম্বন্ধে কি, তো আমি যাই হোক তাকে তার কথা বলে আমি বিডিও অফিসে বলতে গেলাম। বিডিও সাহেবের বক্তব্য, কমপ্লেন বক্সে আপনারা কমপ্লেন রাখুন, আমরা সেটা পরে দেখব। এই তো হলো তৃণমূলের শাসন, এই তো হলো তৃণমূলের যা কার্যকলাপ। আপনারা সব, আর শুধু মালডাঙ্গা না, প্রত্যেকটা গ্রামে আপনারা খোঁজ নিয়ে দেখবেন বিরোধীদেরকে ঘর দেওয়া হয়নি। আমার গ্রামেও বিরোধী যারা করে তাদেরকে ঘর দেওয়া হয়নি। দুটো গরিব মানুষ, প্রত্যেকটা গ্রামে গ্রামে যদি আপনারা যান, সত্যিকারে দেখতে পারবেন যে যারা সত্যিকারে পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয়নি। এটা সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ রহিম বক্সি যে তাকে ঘর দেওয়া হবে, তার বাচ্চার দায়িত্ব নেওয়া হবে, এগুলো তো ভিডিও ফুটেজ আছে, সংবাদ মাধ্যমের কাছে চাইলেই ভিডিও আছে। এগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়নি মানে মিথ্যা কথা বলে। ওখানকার যে প্রধান সেও বলেছে যে তার দায়িত্ব নেওয়া হবে, তার ঘর বাড়ি সব দেওয়া হবে। এমনকি পরের দিন যে আমাদের মাননীয় এমপি সাহেব গেলেন, সেই এমপি সাহেবকে পর্যন্ত ওরা তাড়া করলো সে শুধুমাত্র প্রধানের কথায়, সেই যে জিএমপুর প্রধানের কথায় সবাই মিলে তাড়া করলো, মানে তাদেরকে শিখিয়ে দেওয়া হলো যে ওনাকে যদি তোমরা তাড়া করো, ওনাকে যদি তোমরা গালিগালাজ করো, তাহলে তোমরা ঘর পাবা, তোমরা রাস্তা পাবা, সবকিছু। সেই অনুসারে গ্রামবাসীরা তাই করেছে। এখন সেই গ্রামবাসীরা কান্না করছে যে দিদি আমরা কি ভুল করেছি, ওদের কথাতেই সবকিছু করলাম যে আমাদেরকে সবকিছু দেবে। আজকে সেই পরিবারটাও কান্না করছে যে আমাকে ঘর দেবে সবকিছু বললো, কিন্তু কিচ্ছু করলো না।
হ্যাঁ, তার তো ভিন রাজ্যে কাজ করেই খেতে হবে। আজকে ভিন রাজ্যে অল্প বয়সে মা মারা গেল, সেই বাচ্চাটা এখন কিভাবে খাবে? সে বাইরের রাজ্যে কাজ না করলে কি আমাদের পশ্চিম, শুধু ও বলে না, পশ্চিমবঙ্গের তো সবারই একই দশা, যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের পরিযায়ী শ্রমিক একটা ভাষা হয়েছে যে পশ্চিমবঙ্গের লোকের বাইরের রাজ্যে না গেলে ভাত পেটের ভাত হয় না।
ঘরের বিষয়টা তো আলাদা, সম্পূর্ণ আলাদা জিনিস। ঘর বিভিন্ন রকম সংস্থা থেকে ইনকোয়ারি হচ্ছে, সরকারি প্রশাসনিক লোকরা যাচ্ছে ইনকোয়ারি করে ঘরের তালিকায় নাম ওঠানো। এবার ওনার হয়তো প্রসেসিংটা হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যদি কাউকে কোনো কথা দেয়, কথা রাখার চেষ্টা করে। যখন মালডাঙ্গায় এই ঘটনাটা ঘটে, আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি সাহেব এসছিলেন, এসে উনি কথা দিয়েছিলেন যে এখানকার যখন রাস্তার কথা উঠছে, যে খাটিয়া করে রুগী নিয়ে যাচ্ছে, রাস্তা নাই, তার জন্য, তাহলে আমি রহিম বক্সি কথা দিচ্ছি মমতা ব্যানার্জির কাছে বলে যেভাবেই হোক আমি রাস্তাটা করানোর ব্যবস্থা করব। উনি কিন্তু 3 মাসে পার হননি, উনি রাস্তার কাজ শুরু করেছেন এবং রাস্তার কাজ অলরেডি চলছে। কিন্তু এখন ঘরের ব্যাপারে আর ছেলে পড়ানোর ব্যাপারে যদি বলে থাকেন, বলেছেন কিনা আমি জানাই, যদি বক্সি সাহেব বলে থাকেন ওনার সঙ্গে আলোচনা করতে হবে, ব্যাপারটা দেখা যাক কি হয়। কিন্তু ঘরের ব্যাপারটা প্রসেসের ব্যাপার তো, এটা ঠিক আমার জানা নাই রহিম বক্সি সাহেব কি বলেছেন, তবে আমি ওনার সঙ্গে আলোচনা করব।